ইউনূসের ব্যাপারে কালকে জানলাম তেষট্টিটা ডক্টরের ডিগ্রি আছে ইউনূসের। সে সুদখোর, সে হারামখোর, তার পিছনে আমি তার পক্ষ নিয়ে আমি কথা বলছি না। আবার আপনি বলবেন যে আপনি সুদখোরের পক্ষে কথা বলেন না। তেষট্টিটা ডক্টরের ডিগ্রি, তার বিরুদ্ধে দুইশো মামলা হয়েছে এদেশে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা, এই ব্যক্তি বিদেশ থেকে এসে শুধু কোর্টের বারান্দায় লেফট রাইট লেফট রাইট করত, আর কালকে যখন এদেশে এসেছে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে প্যারিস, সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে বাংলাদেশ। এখন প্রধানমন্ত্রীর সমমর্যাদায় আল্লাহ তাকে বসিয়ে দিয়েছেন। এই ব্যক্তি যদি কখনো আল্লাহ দ্রোহী কোনো কাজের সাথে সম্পৃক্ত হয়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘাট ধরে আবার ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেবেন। তিন দশ দিন আগের প্রধানমন্ত্রী যে দেশে যায় লাল গালিচা সংবর্ধনা পায়, আজকে তিনি বিদেশে আশ্রয়ের জন্য চিঠি দেয়, রাজি হয় না। কে করেছেন? এটাই আপনার আকীদা, এটাই আপনার বিশ্বাস হওয়া দরকার। কোনো মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। উনি যখন বিভিন্ন দেশে চিঠি দিচ্ছে আশ্রয়ের জন্য, এই গল্প যখন শুনতেছি টেলিভিশনে, তখন আমার কাছে আমার কানের মধ্যে একটা ওয়াজ ভেসে আসলো। এদেশের একজন বিখ্যাত মুফাসসির উনি আলোচনা করেছিলেন ইরানের রেজা শাহ পেহলভির ব্যাপারে। ইরানের গণ অভ্যুত্থানে যখন রেজা শাহ পেহলভির পরাজয় হলো, যখন দেশ ত্যাগ করলো, তার বিমান নামার জন্য বিভিন্ন দেশের আকাশে ঘুরেছে, কেউ নামায়নি। শেষ পর্যন্ত মিশর তাকে থাকতে হলো এবং সেখানেই সে মারা গিয়েছে। সেদিন আমি বুঝতে পারিনি যে একজন রাষ্ট্রপতিকে কেন বিদেশে মানুষ থাকতে দিবে না। এজন্য এটা কোনো ব্যক্তির পক্ষ থেকে হয় না। আপনি যখন জুলুম করতে করতে মানুষের উপর যখন চরম সীমানায় পৌঁছায় যাবেন, তখন ফয়সালাকারী একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, যিনি আপনাকে, আপনি হাজার মানুষকে শেষ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লক্ষ কোটি মানুষের সামনে অপমানিত করবেন।
এজন্য ভাইরা আমার, আমি গত শুক্রবারে বলেছি না, গত শুক্রবারে যখন আমি এখানে খুতবা দিয়েছি তখন কি কেউ কখনো কল্পনাও করেছে যে এদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী শুক্রবার থাকবে না? কেউ কল্পনাও করেছেন? আমি তখন একটি কথা বলেছিলাম, আপনি একজন ব্যক্তির দিকে একটা আঙুল ইশারা করবেন, মনে রাখবেন তিনটা আঙুল আপনার দিকে ফিরে আছে। সুতরাং কোনো মানুষের জান মালের ক্ষয়ক্ষতি করা যাবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের ক্ষমতার মসনদে সমাসীন হলেন, দুর্ভিক্ষের কারণে তার ভাইয়েরা ত্রাণ নেওয়ার জন্য, রিলিফ নেওয়ার জন্য মিশরে উপস্থিত হয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে চিনতে পারলেন, যেরা তো আমার সেই চরম শত্রু, একটা কূপে আমাকে ফেলে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে, আমার পিতামাতার স্নেহ ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করেছে, এ তো আমার সেই ভাই। উনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি তোমাদেরকে চিনতে পেরেছি, কিন্তু তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম। এই খুজিল আফওয়া, ক্ষমা করার নীতি অভ্যাস গড়ে তোলো। প্রতিশোধে কোনোদিন কল্যাণ আসে না। আপনারা জানি অনেকেই জুলুমের শিকার হয়েছেন, ক্ষমা করে দেন। খবরদার, আপনার কোনো ভাই যেন আপনার দ্বারা জুলুমের শিকার না হয়। আপনি যদি প্রতিশোধ না নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে উত্তম জাযা আপনাকে দান করবেন এই দুনিয়ায় ইনশাআল্লাহ। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আপনি যদি জুলুমের বদলায় জালেমের জুলুমের পরিবর্তে যদি আপনি তাদের প্রতি জুলুম করেন, আপনাকে মেরেছে, আপনি যদি তাকে মারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনি কোনো কল্যাণ পাবেন না, বরং কি হবে, আপনি আল্লাহর আযাবের মধ্যে গ্রেপ্তার হবেন। এজন্য কোনো মানুষ মনে রাখবেন, যে আপনার প্রতি জুলুম করেছে সে জানেনি সে আপনার প্রতিবেশী, তা আপনি তার প্রতি জুলুম করবেন না। আপনার এই প্রতিবেশী যে আপনার প্রতি জুলুম করেছে, আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি যদি তার প্রতি জুলুম না করেন, তাহলে সে একদিন আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। কান্নাহু ওয়ালিয়ুন হামিম, আল্লাহ তাআলা বলছেন সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। এজন্য আমরা আমাদের প্রত্যেকে, আমি বারবার ফোন দিয়েছি, আমি পাঁচ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরে আমি বারবার ফোন দিয়েছি এই কাঠগড়ায়, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে বারবার ফোন দিয়ে জেনেছি যেখানে কোনো সমস্যা হয়েছে, কোনো সহিংসতা হয়েছে, অমুকের কোনো সমস্যা হয়েছে, তমুকের কোনো সমস্যা হয়েছে। রাজনৈতিক মতাদর্শ মানুষের থাকবেই, এটা মানুষের নেচার। সবাই আপনার মতবাদ মেনে নেবে, সবাই আপনার দলের কর্মী হবে, সবাই আপনার দলের লোক হবে, এটা হতে পারে না। কিন্তু খবরদার, কেউ যেন নির্যাতিত না হয়। কেউ, আমি গতকালকে আসরের সময় আমি পায়জামা পাঞ্জাবি পরে বসে আছি, তিনটার সময় চলে আসবো মসজিদে। পরে ইমাম সাহেব বললেন যে শায়েখ আপনি আসবেন, আমাদের তো রাত্রে দুটো তিনটের সময় মাইকিং করা লাগছে ডাকাতের ভয়ে আর কি, তো আপনি না আসাই ভালো হবে, যেহেতু আমরাই ঘুমাতে পারি না, আপনি কালকে সকালে আসেন। এ কারণে আমি আজকে সকালে এসেছি। আমি যেমন দায়িত্ব পালনের ক্ষেত্রে বিন্দু মাত্র কোনো অবহেলা করি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি এই চার বছরে একটা মাহফিল নেইনি শুক্রবারে, শুক্রবারের দিন জুমা কামাই করে একটা মাহফিল আমি নেইনি, কারণ আমি ওয়াদাবদ্ধ যে আমি এখানে জুমার নামাজ পড়াবো যদি আমি কোনো অসুস্থ কিংবা মহা কোনো সমস্যার মধ্যে আমি না পড়ি। আমি আমার দায়িত্ব পালন করেছি। সুতরাং আপনাদের কাছে আহ্বান, কোনো ধরনের সহিংসতা না। যারা অন্যায় করেছে তাদের প্রাপ্তি তারা পেয়ে গিয়েছে, তাদের আপনি আর কি প্রাপ্তি চান? আপনি একজন ব্যক্তির কাছ থেকে কি প্রাপ্তি চান যে একেবারেই অপমানিত হয়ে যিনি দেশ থেকে চলে গিয়েছেন? এটা আমার সংবাদ, গোটা টেলিভিশনের সংবাদ। যেই টেলিভিশনগুলো তাদের টাকায় চলেছে, তাদের দেয়া লাইসেন্স, তাদের দলীয়, তারাই বলছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।